মুসলিমদের ঐক্য ও গাজা ইস্যুতে রাবেতাতুল আলমিল ইসলামীর সুপ্রিম কাউন্সিলের ৪৬তম অধিবেশন অনুষ্ঠিত হয়েছে। সৌদির রাজধানী রিয়াদে মুসলিম বিশ্বের উল্লেখযোগ্য ধর্মীয় ব্যক্তিত্বদের উপস্থিতিতে এই অধিবেশন শুরু হয়। অধিবেশনের উদ্বোধনী বক্তৃতায় মুসলিম ওয়ার্ল্ড লীগ নামে সর্বাধিক পরিচিত সংস্থাটির মহাসচিব শায়েখ ডক্টর মোহাম্মদ ঈসা বলেন, কারো কাছে এটি অস্পষ্ট নয় যে রাবেতা প্রতিষ্ঠা সৌদি আরবের ভালো কাজগুলোর অন্যতম। সৌদির পক্ষ থেকে এটি মুসলিম বিশ্বের জন্য উপহারস্বরূপ। এটি মক্কা মুকাররমা থেকে পুরো বিশ্বের উদ্দেশ্যে বার্তা ছড়িয়ে দেয়। তিনি আরও বলেন, রাবেতা তার সব কিছুতেই মধ্যমপন্থার নীতি অবলম্বন করে থাকে। এতে করে প্রাচ্য এবং পশ্চিমে ব্যাপক সফলতাও লাভ করে। অধিবেশনে সৌদি আরবের প্রধান মুফতি ও সংস্থাটির সুপ্রিম কাউন্সিলের প্রধান শায়েখ আব্দুল আজিজ বিন আলে শায়েখ বলেন, ইসলামী সম্প্রদায়গুলোর মাঝে মজবুত সেতু বন্ধন তৈরিতে এই ধরনের মজলিসকে আমি মূল্যবান মনে করি। কাউন্সিল কর্তৃক নীতির আওতায় দৃঢ়ভাবে ভ্রাতৃত্ববোধ বজায় রাখার প্রচেষ্টাকে আমি সমর্থন করছি। এছাড়া তুরস্কের ধর্ম মন্ত্রণালয়ের প্রধান ও রাবেতার সুপ্রিম কাউন্সিলের সদস্য শায়েখ ডক্টর আলী আরবাস বলেন, ইসলামের স্বার্থে আপনাদের তুর্কি দিনী ভাইয়েরা রাবেতার সাথে একজোট হয়ে কাজ করতে প্রস্তুত। আমি মহান আল্লাহর দরবারে হারামাইন শারিফাইন সহ মুসলিম বিশ্বের সকল দেশগুলোকে রক্ষার ফরিয়াদ জানাই। মসজিদে হারাম ও মসজিদে নববীর শরিয়া বিভাগের প্রধান ও রাবেতা সুপ্রিম কাউন্সিলের অন্যতম সদস্য শায়েখ ডক্টর আব্দুর রহমান সুদাইস বলেন, রাবেতা ইসলামের ভেতর বাহির কল্যাণকর নাসিহা ও জ্ঞানের বাণী ছড়িয়ে দেওয়ার উদ্যোগ নিজ কাঁধে তুলে নিয়েছে, যা বিশ্বজুড়ে নানা বর্ণের মানুষের সাথে এক অনন্য সংযোগ সৃষ্টিতে সহায়তা করছে। মিশরের আওকাফ মন্ত্রী ও রাবেতা সুপ্রিম কাউন্সিলের অন্যতম সদস্য শায়েখ ডক্টর মোহাম্মদ মুখতার বলেন, জাতির স্বার্থ ও কল্যাণ এবং একে রক্ষা বিভিন্ন ক্ষেত্রে তার শক্তিশালী করে তুলতে কাজ করা ধর্মের মূল উদ্দেশ্যগুলোর অন্তর্ভুক্ত। মুসলিম ওয়ার্ল্ড লীগ খ্যাত সংস্থাটির সুপ্রিম কাউন্সিলের ৪৬তম এই অধিবেশনে উল্লেখযোগ্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন পাকিস্তান জমিয়তের প্রধান Maulana Fazl ur Rehman, ভারতের জমিয়তে উলামায়ে হিন্দের প্রধান সাইয়েদ arshad madani, বাংলাদেশের বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ডক্টর সাইয়েদ কামাল উদ্দিন আবদুল্লাহ জাফরি। এছাড়াও রাবেতার সুপ্রিম কাউন্সিলের সদস্য হিসেবে থাকা বিশ্বের প্রায় প্রতিটি দেশের খ্যাতনামা মুফতি ও আলেম উলামাগণ এই অধিবেশনে উপস্থিত ছিলেন। এদিকে এবারের সম্মেলনে রাবেতাতুল আলামিন ইসলামীর সিনিয়র সদস্য নির্বাচিত হয়েছেন পাকিস্তানের জমিয়তে উলামায়ে ইসলাম এফ এর সভাপতি Maulana Fazl ur Rehman. সংস্থাটির সুপ্রিম কাউন্সিলের ৪৬তম অধিবেশনে তাকে কেন্দ্রীয় নেতৃত্বের অন্তর্ভুক্ত করে নেওয়া হয়। এ বিষয়ে জমিয়ত মুখপাত্র মাওলানা মোহাম্মদ আমজাদ খান বলেন, রাবেতা মহাসচিব শায়েখ ডক্টর মোহাম্মদ আব্দুল করিম ঈসা, সৌদির প্রধান মুফতি ও সংস্থাটির সুপ্রিম কাউন্সিলের প্রধান শেখ আব্দুল আজিজ বিন আলে শায়েখ ও মসজিদে হারাম ও মসজিদে নববীর শরিয়া বিভাগের প্রধান ও রাবেতা সুপ্রিম কাউন্সিলের অন্যতম সদস্য শায়েখ ডক্টর আব্দুর রহমান সুদাইস সহ আরও অন্যান্যদের উপস্থিতিতে মাওলানা ফজলুর রহমানকে রাবেতার সিনিয়র সদস্য হিসেবে নির্বাচিত করে সংস্থার সুপ্রিম কাউন্সিল।